Hello my YouTube family, আমি onu চৌধুরী আছি আপনাদের সাথে। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। যারা বারো ভোল্ট সিস্টেমের সোলার প্যানেল ব্যবহার করেন তাদের জন্য এই চার্জ কন্ট্রোলারটা হচ্ছে আমার মনে হয় বেস্ট একটি চার্জ কন্ট্রোলার। আপনারা অনেকেই এই চার্জ কন্ট্রোলারটাকে চিনেন বা এর সম্পর্কে পারফরমেন্স সম্পর্কে জানেন। দেখুন, এটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের একটি চার্জ কন্ট্রোলার, ইন্ডিয়ান লুমিনাস ব্র্যান্ডের একটি চার্জ কন্ট্রোলার। তো এই চার্জ কন্ট্রোলারটি আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে দেব। এবং এটির আসলে ডিজিটাল চার্জ কন্ট্রোলার না, তবে এটি খুবই ভালো মানের একটি চার্জ কন্ট্রোলার, যেটা ডিজিটাল চার্জ কন্ট্রোলারের থেকেও অনেক অনেক উন্নত টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে, অনেক কম্পোনেন্ট দ্বারা তৈরি করা হয়েছে, যেটি আপনারা একবার নিলে কমপক্ষে বিশ বছর ব্যবহার করতে পারবেন। আর সাথে আছে একটি watt meter, এটি দেড়শো এম্পিয়ারের একটি watt meter, আমার কাছে দুইশো এম্পিয়ারের ওয়াট মিটারটিও আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন, ফোন করে সরাসরি আমার সঙ্গে কথা বলে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ইমোতে মেসেজ করবেন, করে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনারা এই প্রোডাক্টটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এই মিটারটির কাজটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এই মিটারটি হচ্ছে আপনার একই সাথে সোলার প্যানেল থেকে কত ওয়াট আসতেছে সেটা দেখা যাচ্ছে, ব্যাটারিতে কত ভোল্টের ভোল্ট আছে, কত ভোল্ট চার্জ আছে সেটা দেখা যাচ্ছে, প্লাস আপনাদের ব্যাটারিতে কত এম্পিয়ারে চার্জ করতেছে, কত ওয়াটে কত এম্পিয়ার, সেটাও কিন্তু আপনারা একই সাথে নির্ণয় করতে পারবেন। তাই যারা নর্মাল চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, দেখা গেছে তিনশো বা চারশো বা পাঁচশো টাকার চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, তারা এই ধরনের একটি মিটার কিনতে পারেন, এতে আপনাদের অনেক উপকার হবে। বা অনেকেই যারা আছেন যাদের ব্যাটারি ঠিকমতো চার্জ হয় না, সেই সমস্যায় ভুগছেন, তারা এই মিটারটি কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মিটারটি যদি আপনারা লাগিয়ে রাখেন তাহলে পরে আপনাদের যে উপকারটা হবে যে আপনারা কিন্তু এই মিটারের মাধ্যমে দেখতে পারবেন যে আসলে আপনাদের প্যানেল থেকে কত ওয়াট আসতেছে। তাই বুঝে আপনারা প্যানেল চেঞ্জ করতে পারবেন, বা যদি সার্ভিস কেবল চেঞ্জ করতে হয় সেটাও চেঞ্জ করতে পারবেন, বা যদি মনে করেন যে আপনাদের কন্ট্রোলার বক্সের সমস্যা তাহলে সেটাও চেঞ্জ করতে পারবেন। এটি সোলার প্যানেল যারা ব্যবহার করে তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো আপনাদের আরও একটি জিনিস আমি দেখাই। এটি হচ্ছে আপনার একটি সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডের মধ্যে হচ্ছে একটি সার্কিট দিয়ে তৈরি করা হয়েছে onu router চালানোর ডিভাইস। তো যাদের আসলে সোলার প্যানেলের মাধ্যমে, মানে সোলার প্যানেল বা বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে onu এবং router চালাতে চান, তারা কিন্তু এই ডিভাইসটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অত্যন্ত কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে onu router চালানোর সলিউশনটা দিতে পারবো। তো আপনাদের যদি কারোর এইগুলো লাগে এই সোলার প্যানেলের চার্জ কন্ট্রোলার, তারপরে watt meter এবং onu router চালানোর ডিভাইস যদি আপনাদের কারো লাগে, আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন যে আমার যে ব্যাটারিটা, এটা কিন্তু একটা ভ্যানের ব্যাটারি। আমার কাছে এই ধরনের ভ্যানের ব্যাটারিও আছে। যদি আপনারা পুরাতন ভ্যানের ব্যাটারি কিনতে চান তাহলেও কিন্তু আপনারা আমার কাছ থেকে কিনতে পারেন, যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারেও কল করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে এই ধরনের ব্যাটারি কিন্তু আমার কাছ থেকে চোখ বন্ধ করে এই ধরনের ব্যাটারি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি যেই ব্যাটারিগুলো আপনাদেরকে দিব সেগুলো মাপে আপনার লোডে এগারো থাকবে, লোডে এগারো থাকবে। তার জন্য আপনারা যদি সোলারে ব্যবহার করেন অবশ্যই দুই তিন বছর ব্যবহার করতে পারবেন। আর আপনারা হয়তো অনেকেই বোঝেন না যে আসলে পুরাতন ভ্যানের ব্যাটারি কিনলে কি লস না লাভ। আমি আপনাদেরকে বলি, ধরেন এই ধরনের একটা ব্যাটারি যদি আপনারা ধরেন এক হাজার টাকা দিয়ে কিনেন, যখন আপনারা বিক্রি করবেন তখন দেখা গেছে দুইশো বা তিনশো টাকা লসে আপনারা বিক্রি করতে পারবেন। মানে সাপোজ এক হাজার টাকা তো দাম না, যদিও পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম থাকে, তারপরে যেটাতে কিনবেন হয়তো আপনারা দুই তিনশো টাকা লস দিয়ে বিক্রি করলে আপনারা পরবর্তীতে আরও একটা ভালো ব্যাটারি নিতে পারবেন। আপনারা এতে বছর বছরও চেঞ্জ করতে পারেন, এতে আপনাদের খুব বেশি একটা লস হবে না। তাই যারা যাদের বাজেট একটু কম কিন্তু ভালো মানের একটা ব্যাটারি চাচ্ছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো জিনিসের প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সরাসরি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। ধন্যবাদ।